এই যে এই যে ডান দিকে এটা খেয়াল করতে হবে আমাদের। হ্যাঁ, এই দিক দিয়েও আমরা বামে থাকবো। হ্যাঁ, আমাদের এই গেটের আগে থেকে আমাদের বামে থাকা উচিত ছিল।
একটু বামে যাব,
হ্যাঁ, আমরা এটা গেট পার হয়ে তারপরে আস্তে আস্তে আমরা ডানে যাব, এটা মন থাকবে?
ডানে যাব,
আমরা সোজা যাব। সোজা গেলে আমাদের প্রথম কোন দিক তাকাতে হবে?
ডানে বাঁয়ে দোনো দিকে,
হ্যাঁ, আগে ডানে বায়ে না, আগে থাকতে হবে ডানে।
আগে ডানে পার হওয়ার
ডানে পার হওয়ার পরে রাইট। এই এই রাসেল ভাই খুব ভালো বুঝতেছে। ডানে পার হন, ডানে তাকান। হ্যাঁ, এর বরাবর আমাদেরকে পার হওয়ার দিকে পরে আবার আমাদেরকে বামে তাকাইতে হবে।
পার হওয়ার পর বামে।
যান, তাকান, বামে তাকাইছেন, এই কিছু নাই, এখন চলে চলে যান, টানতে চলে যান, এক সেকেন্ড তো দাঁড়াবেন না। মানে এক কথায় আমরা রাস্তা পার হয়েছি, আমরা চিউকের আমরা নাই, ঠিক আছে?
সাথে সাথে চলে যাব।
এক সেকেন্ড দাঁড়াবেন না, কারণ এটা একটা মোড়, এখানে দাঁড়ানো মানে কি
বিপদ।
বিপদ।
বিপদ, এখানে দাঁড়ানো যাবে না, ঠিক আছে? এখানে একটা ভাঙা আছে, এখানে কি করতে হবে? আস্তে করে ব্রেক করতে হবে, brake, full brake, full brake. এই যে গর্ত আছে দেখছেন, এই যে একটা গর্ত আছে, আপনারা অনেকে দেখেন। গাড়ি ভাঙাচুরা জায়গায় আস্তে আস্তে চালাবেন, তাহলে আপনার গাড়ি ভালো থাকবে। সাইফুল ভাই কয়দিন ধরে আসছেন?
আজকে চার দিন।
চার দিন ধরে আসছেন। আচ্ছা, সাইফুল ভাইয়ের বাড়ি কোথায় জানো? জেলা, থানা?
পটুয়াখালী,
হ্যাঁ, গ্রামের নাম কি?
গ্রাম পোস্ট বহালগাছিয়া, থানা জেলা পটুয়াখালী।
আচ্ছা, থানা জেলা দুইটাই পটুয়াখালী, আর গ্রাম বহালগাছি।
বহালগাছিয়া।
আচ্ছা, বহালগাছি থেকে এই ভিডিওটা যারা দেখতেছেন হয়তো বুঝে গিয়েছেন যে আপনাদের এলাকার এই সন্তান সাইফুল ভাই চার দিন ধরে আসছে আমাদের এখানে ড্রাইভিং করতেছে। আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন আপনারা এই ভিডিওটা একটু দেখেন, যারা ড্রাইভিং শেখার আগ্রহ আছে বা যারা বিদেশ যেতে চাচ্ছেন, আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা ড্রাইভিং শিখে তারপর বিদেশ যাবেন, না হলে যাবেন না। কেন যাবেন না? বিদেশে গেলে যদি ড্রাইভিং না শিখে যান তাহলে আপনি কনস্ট্রাকশনের কাজ করবেন, ক্ষেত খামারে কাজ করতে হবে, বা এইগুলো কাজ করার থেকে এসির মধ্যে গাড়ি চালানো অনেক হাজার গুণ ভালো।
জি
আপনি যেই কাজ শিখে যাবেন সেই কাজে যে আপনি করতে পারবেন। তো এই জন্য চিন্তা ভাবনা করেন ড্রাইভিং শিখে যাবেন। এরপর অনেকে আছে যে জঙ্গলের মধ্যে কাজ করে, বা জঙ্গলের মধ্যে বাঘ সাপ আছে না, ধরতে পারে না, খাই খেয়ে ফেলাইতে পারে না, তা আমি ওই কাজ শিখে কেন যাব?
জি জি
জি।
আমার চিন্তা ভাবনা যেরকম সেরকম আমি করে যাব, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। এই যে দেখেন, এই যে আমরা মূলত এই দিক দিয়ে কেন চালাচ্ছি, আমাদের হাতটা ক্লিয়ার করার জন্য, মাপ বোঝার জন্য।
ক্লিয়ার করার
এখন ম্যাক্সিমাম লোকে এই মুহূর্তে ঢাকার মধ্যে যারা ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনি ঢাকাতে কখনো এরকম ফাঁকা জায়গা আপনি পাবেন না।
না, অনেক সুন্দর জায়গা।
ফাঁকা, হ্যাঁ ফাঁকা পাবেন না। ফাঁকার মধ্যে যদি আপনি না চালান তাহলে আপনি গাড়ি মাপ বুঝবেন না। একটু চলে যান, পিছনে অটো আছে, একটু টান দিয়ে আমরা চলে যাই। দিন ধরে গাড়িতে সাইফুল ভাই, আমরা যদি অটো সাইড দিয়ে দিই আমাদের মান সম্মান থাকবে ভাই?
জি না,
থাকবে? থাকবে না। চালান, কোনো টেনশন নাই, চালান যান। গাড়ি কিন্তু কাটাকাটি করতেছেন না, খুব সুন্দর হইতেছে। স্টারিংটা একভাবে ধরে রয়েছেন, একভাবে।
একভাবে ধরে আছেন, অনেক সুন্দর হইতেছে। যান, এই যে এই দিক দিয়ে ডান দিকে তাকান, তাকাইছেন? কিছু আছে?
জি না।
দেখছি নাই।
জি।
টান, গাড়ি টান, মোড় পার হয়ে গাড়ি টান, কোনো থামাথামি নাই। মুহূর্তে ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি লাইক দিয়ে ফলো দিয়ে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঢাকা উত্তরায় অফিস, এক মাসের কোর্স, বাসা ভাড়া দুই হাজার টাকা, ড্রাইভিংয়ের জন্য আট হাজার টাকা।